জেলার যে জয়পুর থানার সারা ভারত কৃষক সভা এবং সিআইটিইউ অর্থাৎ শ্রমিক সংগঠন এবং ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজ এই মানুষের যে জ্বলন্ত সমস্যা, সেই জ্বলন্ত সমস্যাকে তুলে ধরে ব্লক ডেপুটেশন, তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই লাইভ টেলিকাস্ট একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। আজকের এই ডেপুটেশন কেন?
আপনারা সবাই জানেন সারা রাজ্য জুড়ে এই আন্দোলন চলছে। একশো দিনের কাজ দুশো দিন করতে হবে, কমপক্ষে ছশো টাকা মজুরি করতে হবে, সমস্ত বেকার ছেলে মেয়েদের কাজের বন্দোবস্ত করতে হবে। সারা দেশ জুড়ে এই লড়াই আছে, সঙ্গে রাজ্য জুড়ে যে চাকরিহারা বঞ্চিত প্রার্থীরা, অথচ তারা যোগ্য, তাদেরকে যেভাবে মমতা ব্যানার্জি চাকরি হারা করলেন, এর জন্যে মমতা ব্যানার্জিকে দায়ী করে তার বিরুদ্ধেও প্রশাসনিক আইনত ব্যবস্থা গ্রহণ করা এবং যোগ্য ছেলে মেয়েদের চাকরি ফিরিয়ে দেওয়া, এই দাবিতে আজকে আমাদের ডেপুটেশন। এর সাথে আরও আমাদের এলাকাগত দাবি আছে, আমাদের কমরেডরা আছে, তারাও বলবেন। এই সব দাবি নিয়ে আজকে বিডিওর কাছে আমরা যাচ্ছি। সারা রাজ্য জুড়ে মানুষ আমাদের এই দাবি নিয়ে রাস্তায় আছেন।
এই ডেপুটেশন কতক্ষণ চলবে?
চলবে এখন যতক্ষণ আমাদের ওনাদেরকে বোঝাতে সক্ষম হব ততক্ষণ পর্যন্ত চলবে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। অন্ততপক্ষে বিডিও এই দাবির প্রতি তার যা দায়িত্ব সেই দায়িত্ব তিনি পালন করবেন। সব দায়িত্ব বিডিও তো পারবেন না, বিডিওর দিক থেকে যে দায়িত্বগুলো পালন করা করবেন, বাকিটা উনি ওনার হায়ার অথরিটিকে পাঠাবেন। এটাই হচ্ছে আমাদের আজকের এই কর্মসূচির বিষয়।
কি নাম কি নাম আপনার?
মনোজ চক্রবর্তী,
আপনি জেলার কোন পদে আছেন?
জেলা সেক্রেটারি মেম্বার।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে সরাসরি দেখতে পাচ্ছেন মিছিল কিন্তু পৌঁছে গেল, ডেপুটেশনের মিছিল কিন্তু পৌঁছে গেল বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর প্রশাসনিক ভবন রয়েছে সেই ভবনের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন জয়পুর প্রশাসনিক কার্যালয় পুলিশ প্রশাসন কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু গেটে গেটে কিন্তু ইতিমধ্যেই পুলিশ প্রশাসন রয়েছে দেখতে পাচ্ছেন। এবং মিছিল কিন্তু যেটি এই হাটতোলা জোনাল কমিটির অফিস থেকে শুরু হয়েছিল সেই মিছিল কিন্তু পৌঁছে গেছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে ব্লক প্রশাসনিক আধিকারিকের কার্যালয়ে।
সমস্ত মানুষ এক হও।
দেখতে থাকুন সেই ছবি।
কৃষক মান্ডি নয়, কৃষকদের ফসল সমবায়ের মাধ্যমে কিনতে হবে। এই জয়পুর কুয়াতলা বাস স্ট্যান্ডের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই জয়পুর কুয়াতলা বাস স্ট্যান্ডের দাবিতে সমস্ত মানুষ এক হও।
আমাদের আজকে কৃষক সভা সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন এবং সিআইটিইউর পক্ষে বেশ কয়েকটি জনদাবির আশু সমাধানের জন্য আমরা জয়পুর আজকে আমাদের রাজ্যের বেশ কয়েকটা ব্লকে এই ঘটনা ডেপুটেশনের ঘটনা হচ্ছে।
ঘুরো ঘুরো,
আমাদের জয়পুর ব্লক উন্নয়ন সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট এই ডেপুটেশনের ব্যবস্থা, এই ডেপুটেশন আমাদের আজকের এই যে ডেপুটেশন, এই ডেপুটেশনে বিডিওর নিকট আলোচনা করতে আমাদের একটা প্রতিনিধি দল যাবেন। আর এখানে আমাদের নেতৃত্ব উপস্থিত আছেন, তারা এখানে বক্তৃতা বক্তব্য করবেন। আজকের ডেপুটেশনের মূল উদ্দেশ্য আমাদের যে দাবিগুলি নিয়ে যাওয়া হবে, দেখি যে দাবিগুলি নিয়ে আমরা আজকে বিডিও সাহেব এই ডেপুটেশন দিতে চাইছি। এক নম্বর, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে এবং একশো দিনের কাজের বকেয়া মজুরি যারা এখনো পাননি তাদের দিতে হবে অতি সত্বর, আর ছশো টাকা একশো দিনের কাজের মজুরি নির্ধারণ করতে হবে। কৃষকের উৎপাদিত ফসল সরকার ঘোষিত মূল্যে পঞ্চায়েত এলাকায় সমবায়ের মাধ্যমে কেনার ব্যবস্থা করতে হবে। তিন, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার, সর্বনাশা কৃষি বিল এবং শ্রম কোড আইন বাতিল করতে হবে। পাঁচ, জয়পুর থানায় গাড়ি প্রতি বালির ন্যায্য মূল্য নির্ধারণ করতে হবে। বালির ফাটকাবাজি অবিলম্বে বন্ধ করতে হবে। ছয়, পঞ্চায়েতগুলিতে দুর্নীতি ও স্বজন পোষণ সহ আবাস যোজনায় অনিয়মের যথাযথ সমাধান করতে হবে। প্রকৃত গৃহহীনদের চিহ্নিত করে আবাস যোজনায় বাড়ি তৈরি নিশ্চিত করতে হবে। সাত, কুম্ভস্থল থেকে হেতিয়া রাস্তার উপর নদী সংলগ্ন এলাকায় স্থানান্তরিত করার প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করতে হবে। আট, জয়পুর কুয়াতলায় একটি স্টপে বাস স্টপেজ করতে হবে। এছাড়াও এই যে স্মার্ট মিটার, এই যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটারের বিরুদ্ধে স্মার্ট মিটার লাগানো যাবে না, এটা একবার খুব তীব্র ভাষায় আমরা প্রতিবাদ করছি। এটা কৌশলে কর্পোরেট পুঁজির কাছে বিকিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থাকে। আর এই যে এমএসকে এসএসকে জয়পুর থানায় যা বন্ধ হয়ে যাচ্ছে তা অবিলম্বে চালু করতে হবে শিক্ষার স্বার্থে। এই দাবিগুলি নিয়ে বিডিওর নিকট যারা ডেপুটেশনে যাবেন, comrade Kanti Mukherjee, comrade Shyamal Mukherjee, comrade Nimai Sarkar, comrade Manik Roy, comrade Jayanta Biswas, comrade Nimai Patiyar, comrade Shanti Khan, আপনাদের এই গেটের সামনে চলে আসার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য।
সমবেত মায়েরা ও বোনেরা, যারা আজকে এই ডেপুটেশনে উপস্থিত হয়েছেন, তাদের সকলকেই আমাদের সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে।